দক্ষিণ পশ্চিম চীনের কুইচৌ প্রদেশে জ্যান্ত মাছ রপ্তানিতে তৈরি হয়েছে নতুন ইতিহাস। ২০২৫ সালে প্রদেশটি থেকে রপ্তানি হওয়া জ্যান্ত মাছের পরিমাণ আগের বছরের তুলনায় বেড়েছে ১৯২.৭%। মোট রপ্তানি হয়েছে প্রায় ১,২৮২ টন জ্যান্ত মাছ, যা কুইচৌর বৈদেশিক বাণিজ্যে একটি বড় মাইলফলক। এই সাফল্য শুধু কুইচৌর নয়, বরং পুরো চীনের পশ্চিমাঞ্চলের বাণিজ্য বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ২০২৫ সালে চীনের পশ্চিমাঞ্চলের মোট আমদানি রপ্তানি পৌঁছেছে ৪.৪ ট্রিলিয়ন ইউয়ানে, যা আগের বছরের তুলনায় প্রায় ৯% বেশি। জ্যান্ত মাছ রপ্তানি থেকে কুইচৌ প্রদেশের আয় হয়েছে ৪ কোটি ২১ লাখ ইউয়ানেরও বেশি, যা বছরে প্রায় ৭৪% প্রবৃদ্ধি। এর মধ্যে শুধু স্টারজন মাছ রপ্তানি হয়েছে ৭১০ টন, যার মূল্য ২ কোটি ইউয়ানের বেশি। এ খাতে চীনের সব প্রদেশের মধ্যে শীর্ষে রয়েছে কুইচৌ প্রদেশ। প্রাকৃতিকভাবে শীতল ও পরিষ্কার পানির প্রাচুর্য কুইচৌকে পরিবেশ বান্ধব মৎস্য শিল্পের জন্য বিশেষভাবে উপযোগী করেছে। নতুন বছরে প্রদেশটি জ্যান্ত মাছ রপ্তানির ধরন ও বাজার আরও বিস্তৃত করেছে। চলতি মাসের শুরুতেই প্রথমবারের মতো রপ্তানি হয়েছে জ্যান্ত ক্রুসিয়ান কার্প। এর আগে ২০২৫ সালের ডিসেম্বরে কুইচৌ প্রথমবারের মতো থাইল্যান্ডে রপ্তানি করে জ্যান্ত ইল মাছ। এতে দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে প্রদেশটির প্রবেশ আরও শক্তিশালী হয়েছে। এই সাফল্যের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে কাস্টমস বিভাগের দ্রুত ও সমন্বিত সেবা। প্রথমবার রপ্তানিতে অভিজ্ঞতার ঘাটতি থাকায় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে 1-to-1 নির্দেশনা। কাস্টমস কর্মকর্তারা মাছের মান নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ, ক্ষতিকর উপাদান পরীক্ষা এবং সার্বক্ষণিক পরিদর্শন ব্যবস্থার মাধ্যমে নিশ্চিত করেছেন। রপ্তানিতে কোনো দেরি নেই, কোনো মানগত ঝুঁকিও নেই। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক ব্যবস্থাপনা, প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার এবং সরকারি সহায়তার সমন্বয়েই কুইচৌকে জ্যান্ত মাছ রপ্তানির নতুন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। প্রকৃতি আর প্রযুক্তির মেলবন্ধনে কুইচৌ এখন শুধু দেশীয় বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও শক্ত অবস্থান তৈরি করেছে, যা চীনের কৃষি ও মৎস্য রপ্তানির ভবিষ্যৎ সম্ভাবনাকে আরও উজ্জ্বল করেছে। Afrin Mim, CMG Bangla.